দেখো, এখানে আমরা গুণের খালি ঘর পূরণ করব, ঠিক আছে? অঙ্কটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তোমরা দেখলেই বুঝতে পারবে এবং তোমরা আমি করে দেওয়ার আগেই করার চেষ্টা করবে। আমাদেরকে এখানে গুণ করতে হবে আটশো তেইশকে এমন একটা সংখ্যা দিয়ে, সে সংখ্যাটার অর্ধেক আছে অর্ধেক নাই, অর্ধেক খালি ঘর, ঠিক আছে? তবে এখানে যে সংখ্যাটা হবে এটাকে আমরা একটা অনুমান করতে পারি, কারণ এখানে একটা কুলু আছে কি, যে তিনকে কার সঙ্গে গুণ করলে অন্তত পাঁচ হবে। তাহলে আমরা তিনের নামতা গুণি, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকা নয়, তিন চারি বারো, তিন পাঁচ পনেরো। আচ্ছা, তিনের সঙ্গে পাঁচ গুণ করলে শেষে কত হয়? পনেরো, পাঁচ হয়, তাই না? আচ্ছা, আর কিছু আছে কিনা দেখি। তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন লং সাতাশ, তিন দশে তিরিশ। ও, তাহলে তিনের সঙ্গে এখানে পাঁচ পাবো আমরা, শুধু পাঁচকে গুণ করলেই শেষে পাঁচ হয়, ঠিক আছে? তাহলে আমরা এখন তিন পাঁচ পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ দুগুণে দশ আর একে এগারোর এক, হাতে থাকলো এক, তাই না? পাঁচ আটে চল্লিশ আর একে একচল্লিশ, এই তো। এখন যেহেতু আমাদের আর গুণকের এখানে ফাঁকা ঘর নাই, তাহলে আমরা এক দিয়ে এটা গুণ করি। এক দিয়ে গুণ করলে কি হয়, এক দিয়ে যত বড় সংখ্যাকেই গুণ করি না কেন ওই সংখ্যাটাই হবে। তিন একে তিন, তিন দুগুণে সরি তিন, তিন একে তিন একে তিন, দুই একে দুই, আট একে আট। এখন আমরা এটা যোগ করি, ঠিক আছে? পাঁচ এখানে পাঁচ নামা নিলাম, তিন আর একে চার, দুই আর একে তিন, ঠিক আছে? আট আর চারে, আট আর চারে কত? বারো, বারোর দুই এইখানে আসলো এক, এই যে হয়ে গেল খুব সহজেই, ঠিক আছে?